না সুরুচিসংঘের পুজো নিয়ে আমি যতই বলবো সেটা কম বলা হবে বিগত বেশ কিছু বছর ধরে সঙ্গে এই যে মানুষের ঢল এখনও এই মুহূর্তে আছে সেটাই প্রমাণ করে যে এখানে যে পুজোটা হচ্ছে সেটা এত মানুষকে কেন আকর্ষণ করছে এটা ধারাবাহিকভাবে ভালো পুজো হচ্ছে তবে এবারের পুজো আমি এখনো পুরোটা শুনিনি আমি শুধু প্রাক কথনটাই শুনছিলাম ওনাদের কাছ থেকে যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অনুশীলন সমিতি এবং বাঙালি যে শহীদ যারা আছেন আমার আমি আরও একবার তাদেরকে প্রণাম জানাই তাদের অবদান কতটা তাদের গুরুত্ব কতটা সেটা আরও একবার মনে করিয়ে দেওয়া তা আমার মনে হয় এটা না দুর্গা পুজোর অন্যতম একটি ইউনিকনেস যে এখানে পুজোর সঙ্গে যেরকম উৎসব আছে ভক্তি আছে শ্রদ্ধা আছে তার সঙ্গে সঙ্গে শিল্প আছে সৃজনশীলতা আছে এবং এখানে এসে এই যে আমাদের ইতিহাস আমাদের গৌরবময় ইতিহাস সেটাকে ফিরে দেখা আছে এবং সেটা খুব প্রয়োজন আমার মনে হয় আমাদের থেকেও বেশি আমাদের পরবর্তী প্রজন্মের কারণ এই কথাগুলো আরও বেশি করে বলাটাও বোধ প্রয়োজন কারণ এই মানুষগুলি ছিলেন বলে তারা স্বপ্ন দেখেছিলেন বলে এবং তারা বলতে পারো দেখো এটা তো নতুন কি মানে আমরা সবাই জানি কিন্তু তাও বারবার এটা বলা প্রয়োজন যে তারা এই স্যাক্রিফাইসগুলো করেছিলেন বলে আজকে আমরা হেসে গেলে বেড়াচ্ছি অনেকটাই আলাদা তাই নয় হ্যাঁ এবং প্রতিবারই কিন্তু এরকম বিভিন্ন রকম কিন্তু ভীষণই আমি বলবো সময়োচিত এবং যেটাকে আমরা বলি রিলেভেন্ট সেরকম টপিকই কিন্তু সুরজিত সঙ্গে বারবার তুলে এনেছে সেখানেই বোধ এই পুজোর জনপ্রিয়তার অন্যতম কারণও সেটা না বৃষ্টিটা নেই পুজো ঠিকঠাক যেরকম কেটেছে মানুষের আশীর্বাদে দুটি সিনেমা সেগুলো হলেও চলছে তার ফিডব্যাকও পাচ্ছি তবে সবচেয়ে যেটা বড়ো কথা বৃষ্টির সূত্র ধরেই বলে আমরা খুবই আমাদের মন খারাপও হয়ে গেছিলো খুবই আমরা একটু আতঙ্কিত হয়ে গেছিলাম যেরকম একটি বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলো আমাদের শহর প্রচুর ক্ষয়ক্ষতিম প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন কিন্তু এইটাই বলবো যে সেই বিপর্যয় ওখান থেকেই অ্যাড্রেস করা গেছিলো তারপরে রেগুইনি এবং এই যে এত মানুষ একসঙ্গে এসে নিজেদের আনন্দটুকু ভাগ করে নিচ্ছেন এটা দেখতেও খুব ভালো লাগে সো আমি আশা করব মানুষ যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে না আমি খুব বেশি না খুব বেশি নিয়ম ভাঙিনি তবে হ্যাঁ খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু নিয়ম ভঙ্গ হয়েছে আমরা কথা বললাম আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে এবার অবশ্যই আবির পুরো সুরুচির সঙ্গে যে পুজো সেই মণ্ডপ সেটা ঘুরে দেখবেন এবং আবির চট্টোপাধ্যায়কে দেখার পর বুঝতেই পারছ যারা দর্শনার্থীরা মা মায়ের রূপ দর্শন করতে এসছেন তারা কিন্তু আবির চট্টোপাধ্যায়কে দেখে অবশ্যই অনেকটাই উৎসাহিত এবং অবশ্যই আবির এগিয়ে গেছেন তাদের দিকে এবং জানিয়ে রাখি আবিরের আগে কিন্তু কিন্তু সৌরভ গাঙ্গুলি এসেছিলেন এবং অন্যান্যরাও অন্য তারকারাও কিন্তু আসছেন এবং বলে কিন্তু সঙ্গে একটা আলাদা চমক সবসময় থাকে সেই চমকের জন্য কিন্তু অনেকে ছুটে আসে এবার আলাদা রয়েছে সেই রুমা নিঃসন্দেহ অন্যান্য বারের মতো এবারও এক অভিনব কনসেপ্ট নিয়ে এসেছে সুরুচি সঙ্গে পুজো উদ্যোক্তারা তুমি আমাদের সঙ্গে